With a regular government is for five years, for example. That's about it. Or the new constitution may say four years.
two hundred fifty years of American independence. What a great country. We have to keep it that way.
আমেরিকার ইতিহাস সৃষ্টি করে দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হওয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অতীতে কখনো কোনো আলাপ আলোচনা হয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমার ডেমোক্রেটিক এবং রিপাবলিকান উভয় পার্টিতেই বন্ধু রয়েছে। আমাকে কংগ্রেশনাল গোল্ড মেডেল দিতে দু দলের প্রতিনিধিরাই ভোট দিয়েছেন। ট্রাম্পের সঙ্গে আমার কোনো সমস্যা নেই। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে জাতিসংঘের জলবায়ু সম্মেলনের মাঝে সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে এই সকল কথা জানান doctor Mohammad Yunus.
I had no interaction with President Trump in the past, so I had no problem with him. Uh, I have friends in Democratic Party, I have friends in Republican Party.
সাক্ষাৎকারে মার্কিন নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়ে ট্রাম্পের করা টুইট প্রসঙ্গে প্রশ্ন করা হলে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের সঙ্গে করা আচরণ নিয়ে যে অভিযোগ তোলা হয়েছে সেগুলো বেশিরভাগই হলো প্রোপাগান্ডা। এগুলো ভিত্তিহীন এবং দুর্ভাগ্যজনক। এসব অপপ্রচার বেশিরভাগই হয়েছে ভারতে। সম্ভবত উত্তেজনা জিইয়ে রাখতেই এই সকল করা হয়েছে, কিন্তু এর কোনো বাস্তবিক রূপ নেই। হিন্দুদের সবচেয়ে বড় পূজা হাজার হাজার স্থানে উৎসব মুখর পরিবেশে কোনো অঘটনা ছাড়াই উদ্যাপিত হয়েছে। ডক্টর ইউনূস বলেন,
It's mostly propaganda. It has totally baseless propaganda. It's unfortunate. Uh, most of these propaganda originates from Indian side.
সহিংসতা বাড়েনি, বরং এই সহিংসতা কমেছে। জানুয়ারিতে ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণ করলে বাংলাদেশের সাথে সম্পর্কের মোড় ঘুরে যাবে কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, এখানে নেতিবাচক তেমন তো কিছু নেই। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি প্রেসিডেন্টের ওপর নির্ভর করে না, তাই নতুন প্রেসিডেন্ট আসায় তেমন কোনো পরিবর্তন আসবে না। ঢাকা ওয়াশিংটন সম্পর্ক স্থিতিশীল থাকবে। নুসরাত জাহান, আন্তর্জাতিক ডেস্ক।